সমস্যায় ফেলবে, যার জন্য শান্তিতে রাতে ঘুমোতে পারবেন না। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে যদি নীরবতা ভেঙে আপনার সাথে আবার যোগাযোগ করে, কথা বলে বা আপনার কাছে আসে, সেক্ষেত্রে কিন্তু খুব ভয়ঙ্করভাবে বড় করে এবং আপনার কল্পনার বাইরে গিয়ে অপ্রত্যাশিত কিছু ঘটাবে, সেটা আপনি হয়তো কল্পনাও করেননি, এমন কিছু সে ঘটানোর পরিকল্পনা করছে। আর বিষয়টি কারো ক্ষেত্রে আইন আদালত হতে পারে, আইন আদালত করে সে কোনো আদেশ জারি করাবে, আপনি হয়তো সেটা জানেনও না, হঠাৎ করে কোর্ট নোটিশ আসতে পারে। আবার বিষয়টি এতটাই অসঙ্গতিপূর্ণ হবে যে মেষ রাশির মানুষরা অক্টোবর মাসে ভ্যাবাচ্যাকা খেয়ে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন। এমন হতে পারে যে একবার পাড়া প্রতিবেশীকে আপনি কিছু জানেন না, কিন্তু সে সব কিছু বলে, বা আশেপাশে সমস্ত মানুষ, বা এটা যদি অফিসিয়াল কোনো বিষয় হয়ে থাকে, আপনার সহকর্মী বা আপনার সহপাঠী স্কুলের ভিতরে হয়ে থাকে, কলেজের ভিতরে হয়ে থাকে, বা